আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ধর্মীয় স্থান, তার পারিপার্শ্বিক পরিবেশ ইত্যাদি তুলে ধরি। এছাড়াও প্রাকৃতিক পরিবেশে সমৃদ্ধ বিভিন্ন জায়গা আমরা তুলে ধরার চেষ্টা করি। ভালো লাগলে এই চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। আজকে আমরা এলাম একটি বিশেষ জায়গায়, একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে চাষাবাদের খুব প্রতিকূল পরিবেশ থাকা সত্ত্বেও সূর্যদেবের অশেষ কৃপায় সেই জায়গার সমস্ত জল টেনে নিয়ে বর্তমানে চাষি ভাইদের জন্য চাষাবাদের যোগ্য করে তুলেছে এই জমির। অদ্ভুতভাবে এতটাই পরিবর্তন হয়ে গেল যে যেখানে চাষাবাদের সম্ভাবনা কম ছিল অতিবৃষ্টির জন্য, সেখানেও চাষাবাদের একটা ভালো সুযোগ তৈরি হয়ে গেল। তো প্রাকৃতিক এই পরিবেশ আমরা তুলে ধরলাম এবং জমিগুলো দেখুন উর্বর হয়েছে, চাষাবাদের যোগ্য হয়েছে। ধন্যবাদ।